নমস্কার বন্ধুরা, Bipasha food and রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি তালের লুচি রেসিপি করে দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তালের লুচি রেসিপি বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি একবার বলে দিই। এখানে আছে ময়দা, তালের পাল্প, সাদা তেল, লবণ, কালো জিরে, চিনি। আমি এখানে তালটা চেঁচে নিয়ে ওর পাল্পটা বের করে নিয়েছি। এবার আমি তালটাকে লো আঁচে ফুটিয়ে নেব, ওর মধ্যে চিনি দিয়ে ফোটাবো। তালটা ফোটানোর জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি তালটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আস্তে আস্তে লো আঁচে তালটাকে আমি নাড়ব। এবার আমি চিনিটা দিয়ে দেবো। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনি দেবেন। আমি এখানে চার থেকে পাঁচ চামচ চিনি দেবো, ছোট চামচ। তালের মধ্যে চিনিটা দিলাম তার কারণ চিনিটা গলে যাওয়ার জন্য না, তা না হলে ময়দার মধ্যে চিনিটা একটা একটা থাকবে। আর একটা কথা বন্ধুরা, তালটা আপনারা চেক করে দেখে নেবেন, যদি একটু তেতো হয় তাহলে একটু গুড় দিয়ে দেবেন। আমি চেক করে দেখেছি, কারণ তালটা তেতো নয়, তাই শুধু চিনিই দিলাম। তালটা ফোটানো হয়ে গেছে আর চিনিটাও গলে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে নেওয়ার জন্য এবার আমি এক চামচ লবণ দিয়ে দেব, কালো জিরেটা দিয়ে দেব। ময়নের জন্য আমি সাদা তেল দিয়ে দেব। আমি চার চামচ তেল দেব। যেমন আমরা বাড়িতে লুচি করি সেরকমই ময়নটা দিতে হবে। ভালো করে ময়দার সাথে আমি সাদা তেলটা, কালো জিরে, লবণ এগুলো মিশিয়ে নেব। ময়নটা আমার ঠিক হয়েছে কিনা এইভাবে হাত দিয়ে চেপে দেখে নেব। আস্তে আস্তে জড়ো হয়ে যাচ্ছে। এবার আমি তালটা দিয়ে দেবো এর মধ্যে। তালটা এবার আমি দিয়ে দেবো ময়দার মধ্যে। এবার আমি আস্তে আস্তে ময়দাটা মেখে নেব। আর একটা কথা বন্ধুরা, আপনারা একটু তালটা ঠান্ডা হলে মাখবেন, কিছুক্ষণ রেখে দেবেন, ফ্রিজে হোক বা আধ ঘন্টা এমনি রেখে দেবেন। আমার অতটা সময় নেই, তাই আমি তাড়াতাড়ি মেখে নিচ্ছি।
ময়দাটা মাখা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু তেল দিয়ে দেব। আর একটা কথা বন্ধুরা, তখন আমার ওই পুরো তালটা গোটাটা লাগেনি, অর্ধেকটা বেঁচে গেছে। আপনারা ওটা আপনাদের প্রয়োজন মতো তালটা দেবেন। এবার আমি লেচিটা কেটে নেব। এইভাবে আমি লেচিগুলো করে নেব। দেখুন বন্ধুরা, সব কটা লেচি আমার করা হয়ে গেছে। এবার আমি একে একে বেলে নেব। এবার আমি একে একে লুচিগুলো বেলে নেব। এইভাবে আমি সব কটা লুচি বেলে নেব। সব কটা বেলা আর আমি দেখা সাদা তেলটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি লুচিটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, লুচিটা কেমন ফুলেছে। এইভাবে আমি একে একে সবকটা লুচি ভেজে নেব। তালের লুচি আমার রেডি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে আপনারা জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল বন্ধুদের গুড নাইট জানাই।